বাংলায় একটা কথা আছে, রাখে হরি তো মারে কে। এই কথাটি ভায়োলেট জেসপের জন্যই যেন একবারে সঠিকভাবে নির্ধারিত। নমস্কার, আমি AHSIRT, ক্রাইম ঝোল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি জানেন কে ছিলেন এই violate jeshop? Violet jeshop হলেন পৃথিবীর সবথেকে ভাগ্যবতী একজন নারী। 1887 সালে 2রা অক্টোবর আর্জেন্টিনার বাহিয়া ব্ল্যাঙ্কাতে জন্মগ্রহণ করেন এই নারী। পেশায় তিনি ছিলেন একজন নার্স। তিনি প্রথম অলিম্পিক নামক এক জাহাজে চাকরি নেন, যেটি একটি যুদ্ধজাহাজের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। দ্বিতীয়বার তিনি আমাদের সকলের পরিচিত taitanic জাহাজে চাকরি নেন, যেটি একটি আইসবার্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। তৃতীয় ক্ষেত্রে তিনি ব্রিটানিক জাহাজে চাকরি নেন, যেটি জলের নিচে থাকা মাইনে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। এবং প্রত্যেক ক্ষেত্রে তিনি আশ্চর্যজনকভাবে বেঁচে গিয়েছিলেন। অবশেষে তিনি ইংল্যান্ডে 1971 সালে 5 মে 83 বছর বয়সে মারা যান। তাহলে জানলেন তো পৃথিবীর সবথেকে ভাগ্যবতী নারী ভায়োলেট জেসপের বারবার মৃত্যুমুখ থেকে ফিরে আসার কাহিনী। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।